না, তুমি আমার স্বামী হতে পারো, রব আমার আল্লাহ। ফেরাউন ক্ষেপ্ত হয়ে গেল, লোহা গরম করে ডাক দিয়ে বলল, ও আসিয়া দেখো, এত শক্ত লোহা, এত বড় লোহা গরম করে লাল করে আনছি, তোমার সরঙ্গার মধ্যে লাগাই দিব। জোরে করতে। ফেরাউন ডাক দিয়ে বললো, আসিয়া রে, এখনো সমাজে বললো, রব্বানি আলাও। হযরত আছিয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বললো, ফেরাউন, লোহা কেন আরো কিছু যদি নিয়ে আসো, আমি তোমাকে রব মানতে পারবো না, রব আমার আল্লাহ। এবার ডান হাতে পেরাক মারিয়া দিল, বাম হাতে পেরাক মারিয়া দিল, ডান হাতে ডান পায়ে, ডান পায়ে বাম পায়ে, ডান হাতে বাম হাতে পেরাক মারে আটকাইয়া দিয়া বলল, ও আসিয়া, এখনো সময় আছে, আমার রব মানিয়া নাও। আসিয়া বলে, না না, তোমাকে রব মানতে পারি না, রব আমার আল্লাহ। এখন লোহা গরম করিয়া সরঙ্গার মধ্যে লাগাই দেয়। আমার মাওলার দরবারে কান্দে ডাক দিয়া বলে, আল্লাহ, মুসা পয়গম্বরের রব, আমার কোনো দুঃখ নাই, কোনো বাধা নাই, কোনো দুঃখ নাই, আমি বিদায় হয়ে যাব, আমার কোনো ব্যথা নাই। আমার জন্য তোমার আরশে আজিমের কিনারে একটা ঘর বানায় দাও, আমি যেন ঘর থেকে তোমার মনটা ভরে দেখতে পারি। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয় বললো, ফেরেশতারা রে, যা যা, আমার বান্দির কাছে আমার ঘরটা লইয়া যা। আল্লাহ, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ হাজার হাজার ফেরেশতা পাঠায় দিয়ে বলে, যা যা, আমার বান্দা বান্দির জন্য জান্নাত বানাইছি, জান্নাত নিয়ে যা। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দির স্বপ্নের মতো দেখতে পারবে, জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে। আল্লাহ আল্লাহ আপনি কবুল করিয়া দেন। জান্নাত দেখে কলিজা জুড়াইয়া যাবে আর বলবে, আমার মাওলা কই, আমার মাওলা কই, আমার মাওলার জান্নাত এত সুন্দর, না জানে আমার মাওলা কত সুন্দর। ফেরেশতারা বলবে, আয় আয় আয়, এ নেককার বান্দা বান্দির রূহ আয় আয়, মাওলার সঙ্গে মিলাবার জন্য আমরা আসছি। জান্নাতের ফেরেশতাদের হাতে গলার মালা থাকবে, ফুলের মালা থাকবে, জান্নাতের ফেরেশতাদের হাতে ফুলের তোড়া থাকবে, জান্নাতের রূহকে গলার মালা ফুলের মালা দিয়ে জান্নাতে পৌঁছায়া দেবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আর যদি খোদা না খাস্তা নাফরমানি করিয়া সুদ খায়া ঘুষ খায়া হারাম খায়া বেপর্দা চলিয়া জিনা ব্যভিচারি করিয়া কবরে আমার মাওলার কালামের ঘোষণা, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার মাওলার কালামের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নাই। আমার মাওলার কালামের মধ্যে ঘোষণা করছে, নাফরমান গুনাহগার যখন মতের বিচারে পইরা যাবে, নাফরমানরা দেখবে আমার মাওলার জাহান্নাম চোখের সামনে হাজির। আমার মাওলা বলবে, ওরে আজরাইল, নাফরমান যে দুধ কলা খাইলো, নিয়ামত খাইলো, ভোগ করলো, আমার হুকুম মানে নাই। আমি ফজরের সময় ডাকলাম না ফরমানকে পাই নাই, আমি জোহরের সময় ডাকলাম না ফরমানকে পাই নাই, আমি আসরের সময় ডাকলাম না ফরমানকে পাই নাই, আমি মাগরিবে এশায় ডাকছে পাই নাই। ও আজরাইল, আমার নিয়ামত খায়ালিয়া ভোগ করিয়া নাফরমান আমার হুকুম মানে নাই। নাফরমান যে জাহান্নাম কামাই করছে, জাহান্নামের আগুন দেখায় আলাও, তারপর রূহ কবজ করো। যখন জাহান্নামের আগুন চোখের সামনে ধইরা দেবে, নাফরমান দেখবে জাহান্নামের দরজাগুলো টাস ঠাস করে খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাও ধাও করে চলতে আছে। আল্লাহ, জাহান্নামের আগুন দেখিয়া নাফরমানের রূহ বের হতে চাবে না, তিনশো ষাটটা মাকামা দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকবে, এমন ভাবে চিৎকার করবে, কাঁদতে থাকবে, দৌড়াদৌড়ি করবে, আমাকে ধরো ধরো, আজরাইলের থাবা সহ্য করতে পারবো না। আজান আমার মালিক ডাকতে বলবে, আজরাইল, এমনি রূহ বাহির হবে না রে। ওরে আজরাইল, নাফরমানের রূহরে ধরিয়া লো। হুকুম করার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে নখ বিশিষ্ট হাত, কুদালের মতো এক একটা নখ থাকবে, বড় বড় নখ বিশিষ্ট হাত মুখের ভিতরে ঢুকাইয়া রুহের মধ্যে এমন ভাবে খপ করিয়া ধরে থাবা মারিয়া এমন জোরে টান মারবে, কলিজার নারী বুড়ি টাস টাস করে সিরিয়া ফেলাবে। সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের নাই। ও মুসাফের বান্ধ গাটরি, বহুদূর ঠিকানা, আসবি জানা কালবি জানা কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের দলেরা, চক্ষুটারে বন্ধ করে মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া মনেরই বুঝানোর মন, আজকে রাত্র যদি মালাকুল মউত হাজির হইয়া যায়, মালাকুল মউত এমন এক দারোগা যার বাড়ির দরজায় মউতের সিটি বাজাইবে, তারে না নিয়া যাইবে না রে, তারে না নিয়া যাইবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি মরণ থেকে পালাবার জন্য আসমানে চলিয়া যাও, আকাশে চলিয়া যাও, আমার মাওলা সেখানে সিঁড়ি লাগাইয়া আল্লাহ আজরাইলকে পাঠে সেখান থেকে তোমারে ধরিয়া নিয়ে আসবে, পালায়া থাকতে পারবা না। আল্লাহ আল্লাহ। বাজান, আমি একদিন সদর হাসপাতালে আমি এক রোগী দেখতে গেছিলাম, আমার নিজের চোখে দেখারে বাজান, রোগীর পামার রোগীর পাশে এক রোগী সাক্ষাৎ শুরু হইয়া গেল। আমি তাকায় তাকায় দেখি সাক্ষাতের মতের সাক্ষাৎ কত কষ্ট। আমার মাওলা তো কোরআনে বলছে, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মউতের সাকরাত সত্য, কোনো সন্দেহ নাই। মউতের সাকরাতে কত কষ্ট, আমি তাকে তাকে দেখি ওই ব্যক্তির মউতের সাকরাত শুরু হইয়া গেল। একটা চিৎকার মারিয়া নিচে পড়ে একটা ঘর মারে, আবার নিচের দিকে গোড় দিয়ে সিঁড়ির কাছে এসে ফাল দিয়ে সিঁড়ি উঠে, এমন ভাবে চিৎকার করে মাথার চুলো ধরে টানবে, বুকের মধ্যে তাপড়ায়া বলে সহ্য করতে পারি না। এমন কান্দনার চটপট করলো। আমি বলি, কে আছো রোগীটার কাছে, কে আছো? কেউ নাই। এমনি দূর থেকে একটা মহিলা বের হয়ে আসলো। বললাম, জলদি নার্সের খবর দাও, ডাক্তার খবর দাও। দৌড়ে ডাক্তার আনলো, নার্স আনলো। ডাক্তার এসে জিহ্বায় কামড় দিয়ে বলে, সর্বনাশ, আর তো টিকাইতে পারবো না। একটা কাগজের মধ্যে ইঞ্জেকশন লিখিয়া দিল, যাও যাও ইঞ্জেকশনটা নিয়ে আসো। ইঞ্জেকশন নিয়ে আসে দেখে আর দুনিয়াতে নাই, সাথী নাই রে, বাতি নাই রে খবরে, বন্ধ নাই রে বান্ধব নাই রে কবরে। এ আল্লাহর বান্দারা খেয়াল করো, সাথী নাই রে বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে, নাই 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 আমার আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এ আমার বাজানারা কি নিয়ে কবরে রওনা করছো রে বাজান? কবর তো বারবার ডাকতে আছে, ওরে আব্দুল কারীম, ও আব্দুর রহিম, রহিমা খাতুন, আমি কবর একাকীর ঘর, পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর, আমি কবর অন্ধকার ঘর। যারা আমার গর্ভে আসতে আসো, ইমান আমলের সাথী আর বাতি নিয়ে আমার গর্ভে আইসো। যদি ইমান আমলের সাথী আর বাতি নিয়ে আসতে পারো, আমি কবর তোমার জন্য প্রশস্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। তোমার গায়ে জান্নাতের পোশাক পরাইয়া দিব, তোমার কবরে জান্নাতের বিছানা বিছায়া দিব। আল্লাহ, এ দুনিয়ার মানুষ যদি গুনাহগার হইয়া নাফরমানি করিয়া গুনার গাঁটটি নিয়ে মওতের বিছানায় পড়ো, আল্লাহর হাবিব তো দেখা গেছে, উম্মতেরা দেখো নাফরমান গুনাহগারের কবর মাটি এমন ভাবে চাপ মারবে, এমন ভাবে চাপ দিবে রে, এক পাজরে হাত আর এক পাজরে এইভাবে একটার ভিতরে আরেকটা কটপট করে ঢুকিয়া যাবে, এমন কষ্ট হইবে সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। বাজান আমার আপনার ভয় নেই, জাহান্নামের ভয় নেই, কবরের ভয় নেই, বাবা কান্দনও আসে না। আল্লাহ ওয়ালাদের জীবনী তালাশ করে দেখেন, চরমোনাইর সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ জীবনী পড়ে দেখেন। আল্লাহ আল্লাহ। হুজুর পাঁচ সাত দিন দশ দিন বারো দিন সফর করিয়া বাড়িতে ছেলে মেয়েদের নিয়ে কে দস্তরে খানা খাইতে বসতেন। একদিন পিঠ নিয়ে দস্তুর বিষয়ে হুজুর খানার জন্য অপেক্ষা করতে আছে, খানা আসতে দেরি হইতে আছে। হুজুর বলল, বাবারা তোমরা বসো, দেখি তোমার আম্মা দেরি করে কেন। হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যায় দেখে হুজুরের বিবি চোলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট এর জন্য কান্দেন নাকি? হুজুরের বিবি বলছিল, হুজুর আমি এজন্য কান্দি না, হুজুর আমি কান্দি জাহান্নামের ভয়ে কান্দে। এ দুনিয়ার আগুন তো জাহান্নামের তুলনায় নগণ্য আগুন। এই আগুনের ভিতরে তো শক্ত লাকড়ি বরাক বাসের গোড়া ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোয়া আসতে আছে। দুনিয়ার আগুন যদি এত শক্ত লাকড়িকে এমন ভাবে জ্বালাইতে পারে, আমি যে কবরে রওনা করলাম, আমার কবর যদি জাহান্নামের আগুন ভরিয়া যায়, হুজুর আমি কেমনে সহ্য করব? ওই জাহান্নামের ভয়ে আমি কান্দে। এমনি আল্লাহর কত বিবির গলা ধরে কান্দে, বিবর স্বামীর গলা ধরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এই আগুন কেমনে সহ্য করো রে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে, ব্যাপার কি, আমার বাবা জান গেল, সেও কেন আসে না? হুজুর হাত হাতে পাক করে দরজার সামনে যাইয়া দেখে হুজুরের মা বাবার গলায় জড়িয়া কান্দে, বাবা মার গলায় জড়িয়া কান্দে। আর ডাকে বলে, মালিকেরা, তুমি যদি বাহুনা করো এ আগুন কেমনে সহ্য করব রে? যাদের জীবনে এক ওয়াক্ত নামাজও ছুটে নাই, এক ওয়াক্ত নামাজের জামাতও ছুটে নাই, তকবীর উলাও ছুটে নাই। কুমিল্লার বিশ্ববিদ্যালয় রহমাতুল্লাহের মুখে শুনছিলাম, হুজুর আমাকে বলছিল, বাবা আব্দুল মালেক, আমাদের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এক ওয়াক্ত নামাজের জামাতের তকবীর উলাও ছুটে নাই। সুবহানাল্লাহ। ফজলুল রহমাতুল্লাহ বলছিল, বাজান রে, তোমরা নামাজ ছাড়িয়া দাও, নামাজ পড়তে পারো না। আমি ফজলুল করিম বালেগ হওয়ার পর থেকে পর্যন্ত শুধু এক ওয়াক্ত নামাজের জামাতের তাকবীর উলা ছিল। এবং পাকিস্তান সফর করে বাড়িতে আসার পথে, দেশে আসার পথে বিমানের ভিতরে জামাত চলতেছিল। আমি উজু করে আসতে আসতে জামাত শুরু হইয়া গেছে। এই মাত্র একবার জামাতের তাকবীর উলা ছুটল, এর মধ্যে যদি এত কান্দন, এত আফসোস করতে পারে, আমাদের বিবাড়িয়ার মুফতি হুজুর রহমাতুল্লাহি আলাইহি, মুফতি নুরুল্লাহ সাহেব রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ আল্লাহ, আমাদের উস্তাদে মুহতারাম, আল্লাহ আসর নামাজের সময় আমি মসজিদের পিছনের কাতারে উত্তর দরজার পাশে আমি দাঁড়াইছি।
হুজুর আমার পাশে এসে দাঁড়াইছে, হুজুর তকবীর ওলা পাই নাই। নামাজের পর আমারে বলল, আব্দুল সালাম রে ডাক দাও। ওই আব্দুল সালাম ভাই মসজিদের খাদিম ছিল। আমি গিয়ে ডাকছি যে মুফতি সাহেব হুজুর ডাকে। আব্দুল সালাম আসলো, বলে আব্দুল সালাম তুমি আমার ডাক দিলা না, আমি তো তোমার ডাকের অপেক্ষা বসে রইছি, আমি তোমার অপেক্ষা বসে রইছি, আমার তকবীর উলা ছুটতে গেছে, তকবীর উলা ছুটতে গেছে করে একটা কান্দন লইছে। আমি তাকে দেখি আর বলি, ওরে আমাদের তকবীর উলা ছুটার কারণে আমাদের মুফতি সাহেব হুজুর তো যদি আফসোস আর কান্দতে পারে, আমার আপনার নামাজ ছুটিয়া যায়, আমার আপনার চোখে পানি আসে না। এ বাবার, আমি চরমোনাই আল্লাহর পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসছি, পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যায়, এখনো সব আছে ফেরেন আমার মাওলার দরবারে ফেরেন, খালেজ তওবা করে চোখের পানি ছাড়েন। আল্লাহ আল্লাহর হাবিব বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, চোখের পানি দিয়ে আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ আমার আপনার চোখে পানি নাই, আমার আপনার চোখে পানি আসে না। আমার নবী কোন গুনাহ নাই, কোন গুনাহ নাই, সমস্ত নবী রাসূলগণ মাসুম, কোন নবীর গুনাহ নাই। আমাদের নবী তো প্রশ্নই আসে না। আমার নবী তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্নায়। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি হুজরার ভিতর থেকে আওয়াজ শুনতে পাই, নবীজি কান্দে, বাতের মাঝে এভাবে বক বক করে উঠলায়, এইভাবে কান্নার আওয়াজ শুনতে পাই। আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে কেন কান্দেন? আপনার তো গুনাহই নাই। আল্লাহ নবী বলে, আয়েশা, আমার উম্মতের জন্য কান্দি, না জানে উম্মত দুনিয়া লোভে পড়িয়া জাহান্নাম কামাই করিয়া বাবাই। এ বাবারা, দুনিয়াতে কাঁদতে কাঁদতে নবী রওজা মোবারকে গেছে, এখনো রওজা শুয়ে শুয়ে উম্মতি উম্মতি কইয়া কান্দে। আল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব উঠবে, হুজুরের দাড়ি মোবারক পানিতে ভিজা, থাকবে, গায়ের কাপড় আপনার আপনার জামা কাপড় ভিজা কেন? উম্মতের জন্য রোজা শুয়ে শুয়ে কাঁদছি। আইনা উম্মত, আইনা উম্মত, আমার উম্মত গুলা কই? আমার মওলা ডাকতে বলবে, বন্ধু কাইদেন না, আপনার উম্মতকে আপনার সামনে হাজির করা হইবে। আল্লাহর হাবিব উম্মত না পাওয়া পর্যন্ত পেরেশানি, আমার উম্মত গুলা কই? আমার নবী হাউজে কাউসারে ঘুরে একটা দৌড় দিবে, আমার উম্মত গুলা কই? পুলসিরাতের কিনারে দৌড় দিবে, আমার উম্মত জাহান্নামে পইরা যায়। আমার উম্মত গুলা কই? আজকে উম্মতের মুখে দাড়ি কামায়, উম্মত আজকে খ্রিস্টানের সাথে সাথে নবীর সুন্নত পোশাক ভালো লাগে না। হে বাবার আল্লাহর হাবিব রওজা মুবারক কান্দে, কিয়ামতের ময়দান কাঁদবে। আমার নবীজি বলে, আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে, আমার আল্লাহ একটা কুদরতি কুলার মধ্যে তুললে যারা দিবে। জোরে সুবহানাল্লাহ। আগেকার মানুষ ধান কাটিয়ে বাড়িতে আইন না, কুলার মধ্যে তুললে যারা দিত, ছিটা ধানকে যারা দিয়া ফালাইয়া দিত। বাবারে, ওই ছিটা ধানকে রোদ্রে শুকাইয়া বস্তায় ভরিয়া রাখে, এই ছিটা ধান দিয়া চুলার মধ্যে আগুন জ্বালাইয়া ভাত তরকারি পাক করে, ঠিক নি? আমার আল্লাহ বলে, আমার একটা কুলা আছে, আমার কুলার নাম কিয়ামতের ময়দান। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে তুলি আমার মাওলা যারা দেবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে মুজরিমিনের দলেরা, আজকে নাফরমানরা আলাদা হয়ে যায়, গুনাহগাররা কিয়ামতের ময়দানে আলাদা হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, এ নাফরমানরা সর সর, আমার নেককারদের থেকে সরিয়া যা। নেককারদেরকে আরশের নিচে জায়গা দিবে, নাফরমানদের মাথার উপরে কোনো ছায়া থাকবে না। দুই কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, এই সূর্য দুনিয়ার মধ্যে পিঠ, আখিরাতে থাকবে মুখ, আখেরে নিচের দিকে মুখটা দিয়া দিবে, সূর্যের তাপ এমন ভাবে লাগবে নাফরমানের মাথার তালুগুলো টাক টাক করে ফাটিয়ে যাবে, নাফরমানের মাথার মগজ বদলাইতে বদলাইতে বক বক করে পড়তে থাকবে। নাফরমান চিৎকার করবে আর বলবে, সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। আমার মাওলা বলে, নাফরমানরা বুঝো বুঝো, আমার আযাবই শেষ না, আরো আছে। হে ফেরেশতারা, জাহান্নামকে হাজির করো, হাজির করো, জাহান্নামরে কিয়ামতের মধ্যে হাজির করো। জাহান্নামের আগুন আয়, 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 জাহান্নামের আগুন ঘুরি ঘুরি আওয়াজ দিয়া লাফ মারিয়া যখন কিয়ামতের ময়দানে আসতে থাকবে, ইয়াকুলু আদম সাবিউল্লাহ নাফসি নাফসি, ويقول إبراهيم خليل الله نفسي نفسي، ويقول إسماعيل ذبيح الله نفسي نفسي، ويقول موسى كليم الله نفسي نفسي، ويقول الله عيسى روح الله نفسي نفسي। সমস্ত নবী রাসূল নাফসি, আমার উপায় কি, আমার উপায় কি, আমার উপায় কি, আমার বাঁচাও। জাহান্নামের গরিব গরিব আওয়াজ, আরে আরে নাফরমান গুনাহগারদের চিৎকারের আওয়াজ, আরে সবাই কাঁদবে, আমার উপায় কি? একমাত্র আমার আপনার নবী, আমার আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন মাওলার কুদরতি সেজদা করিয়া কাঁদবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ও মালিক তোমার জাহান্নামকে ফেরাও, সূর্য তাপকে থামাও। তোমার জাহান্নাম যদি আমার একটা এতিমকে খাইয়া পরে ধইরা ফেলাই, আমি তোমার জাত ও ইজ্জতের কসম করে বলি, আমি তোমার হাবিব জান্নাতে যাব না। আমার মালিকের কলিজা, আমার মালিকের কুদরতি পরাণে বলতে মহাব্বতের ঝুসুটিয়া যাবে। আমার আল্লাহ বলবে, বন্ধু তাইফের ময়দানে কত কান্দন কানছো, উহুদের ময়দানে তুমি কানছো, দন্দান শহীদ হয়ে গেছে, এখন আমার দরবারে কাঁদাবা আমি কেমনে সহ্য করি গে বন্ধু? এ জিব্রাইল যা রে, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধু যেন আর না কান্দে, আমার বন্ধুর হাতে পানি দিয়ে বলো আমার বন্ধু যেন পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দে। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কাইদেন না, উম্মতের জন্য মাওলা হাদিয়া বাড়াইয়া দিছে। ও জিব্রাইল, কি হাদিয়া আনছো রে? হুজুর ধরেন পানি জাহান্নামে গায়ে ছিটাইয়া দেন। আল্লাহর হাবিব স্বস্তির শ্বাস ফেলা মাথা মোবারক উঠাইয়া পানি হাতে নিয়া জাহান্নামের গায়ে ছিটাইয়া দিলে জাহান্নামের আগুন কেট কেট করে পিছাইয়া যাবে। নবী আমার ডাক দা বলবে, বন্ধু গো, এ পানি কোন রহমতি বরকতি পানি, যে জাহান্নামের গায়ে সত্তর হাজার শিকল লাগাইয়া এক এক শিকলে সত্তর হাজার ফেরেশতারা দুনিয়া টানিয়া রাখতে পারে না। জাহান্নাম ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়া লাফ মারিয়া কিয়ামতের ময়দানে আসতে আছে। একটু পানি ছিটা দেওয়ার পরে জাহান্নাম পিছায় গেল। এ পানি কোন রহমতি বরকতি পানি মাওলা? আমার মাওলা বলবে, বন্ধু, কোন রহমতি বরকতি পানি না। নিমবাড়ি আদর্শ হাফিজিয়া মাদ্রাসার তিরিশ সালা দস্তরবন্দি মাহফিলে আমার বন্দা বান্দি চোখের পাশে গুনাহগারের গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। বলতে পারেন, হুজুর আমার তো চোখে পানি আসতে চাই না, দিলটা তো পাথর হচ্ছে বড় শক্ত হয়ে গেছে। এই শক্ত পাথরিয়া দিল নরম করার জন্য সকালে কিছু সময়, বিকালে কিছু সময় আমার মাওলার জিকির করো। মাওলার জিকির করলে চোখের পানি না আসিয়া পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا।